দ্বারা আপনারা সহজ পদ্ধতিতে আপনারা বাড়ি ঘরে ওয়াল করা পারবেন কম খরচে, একদম কম খরচে। পানির দাম ধরবা গেলে পানির দামেই আপনারা ওয়াল গুনা করা হারবেন। আর যেগুলা ইট দিয়ে আপনারা করুন, এখন বর্তমান কিন্তু একটা ইটের দাম কিন্তু 10 টাকা 8 আনা হয়েছে বা 10 টাকা 50 পয়সা। ভিডিওকে স্কিপ করবেন না, আপনারা তো ভিডিও দেখেন না। অ্যাকচুয়ালি এই ভিডিওর মূল বস্তুটা কি আমি আপনাকে কমু, যে এই যে বাড়ির আশেপাশে যে বর্তমান আপনারা ওয়াল করেন, ইট দিয়ে গাইতে গাইতে ওয়াল করেন, কিন্তু বহু টাকা কিন্তু খরচ হয়ে যায়। আপনাকে একটা সহজ পদ্ধতি, সহজ বুদ্ধি দিবার চাইতেছি এই ভিডিওর দ্বারা আপনারা সহজ পদ্ধতিতে আপনারা বাড়ি ঘরে ওয়াল করা পারবেন কম খরচে, একদম কম খরচে। পানির দাম ধরবা গেলে পানির দামেই আপনারা ওয়াল গুনা করা হারবেন। আর যেগুলা ইট দিয়ে আপনারা করুন, এখন বর্তমান কিন্তু একটা ইটের দাম কিন্তু 10 টাকা 8 আনা হয়েছে বা 10 টাকা 50 পয়সা। কিন্তু এখন বর্তমান এই যে আমি দেখতেছি ফর্মা দিয়া প্লেট বানিয়ে বানিয়ে মানে ওয়াল করে, ভিডিওর মাঝখানে দেখতেন, স্ক্রিনে দেখুন যে এই যে প্লেট গুনা যে দেখতেছেন মাটির মাঝখানে বানিয়ে বানিয়ে কিন্তু বহুত থিয়ে দিছে, কমসে কম এনে 100-150 প্লেট আছে। তো আপনারা এই প্লেট গুনা আপনারা এই যারা বেচে তাগনকে কন্টাক্ট করে, মানে তাগনকে যোগাযোগ করে এই প্লেট গুনা আইনে বাড়িতে ওয়াল গুনা দিয়ে হারবেন। আর এই ওয়াল গুনা দিতে আপনাকে মিস্ত্রি লাগবে না, তাগো নিজে কোম্পানির আন্ডারের থেকে মানুষ আয়া আপনাকে ওয়াল গুনা ফিট করে দেওয়া যাবো। যদি কোনো অসুবিধা হয় কোম্পানির মানে মালিকের যেটা নাম্বার আছে সেই নাম্বারে আপনারা কন্টাক্ট করবেন, কন্টাক্ট করার লগে লগে তারা আয়া পড়বো, আর কোনো অসুবিধা হলে সেই প্রবলেমটা সলভ করে দেবো। তো আমি কইতেছি কি যে আপনারা ইট দিয়া ওয়াল না গাইতে, তার মানে আপনারা এই ফ্রেম দিয়া, তার মানে যেটা সিমেন্ট দিয়ে ফরমাই ফরমাই দিয়ে দিয়ে বানাইছে প্লেট গুনে, এই প্লেট গুনে দিয়ে ওয়াল বানিয়ে হারবেন। আর ধরুন সাপোজ আপনি এই জায়গায় বাড়ি ঘর বানাইছুন, কিন্তু আপনি অন্য জায়গায় শিফট হইতেছুন বা বাড়ি মাড়ি কিনে মাড়ি জমিন বেচে গেতাছুন গে, তাহলে কি করবেন আপনি কি ওই পাকা ওয়ালটা কি নিয়ে যা হারবেন? নিয়ে যা হারবেন না। কিন্তু এটা বহুত সহজ পদ্ধতি আছে, এই পাকা ওয়াল নিয়ে হারবেন না, আর এটা আপনি নিয়ে হারবেন জেনে না হেনে। যদি ইচ্ছা করুন যেন থেকে আমি assam এর বাইরে নিয়ে যাম গা, তাও নিয়ে হেনে ওয়াল ফিট করা হারবেন। কিন্তু খালি একটা মানে কি যে মিস্ত্রি খরচটা লাগবে উঠাইতে নামাইতে, ওই দুই খরচটি লাগবো। আর এত সহজে এই বুদ্ধিটা যে বাই করছে ডিজিটাল টাইপের, আমি তাকে ধন্যবাদ দেই। আর গাইস আপনারা নিতে চাইলে আমার নাকি যোগাযোগ করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন কোন জায়গায় আছে, আমি যোগাযোগ করে দিব। আর এই যে বেড়ার মাঝখানে যেটা দেখতেছুন কিবা করে ওয়াল ফিট করছে, আমি দেখাই দিতেছি কিবা করে ওয়াল ফিট করছে। দেখুন এত সুন্দর করে ওয়ালটা গ্রিন যে দেখতেছুন এত সুন্দর করে ফিট করছে, মানে আসুরিত বাবা হয়। তার মানে একটা বাড়িতে ফিট করা হয়েছে, মালিকে যে ফিট করছিল সেই ভিজুয়ালটা আপনার আমাকে দিয়ে দিছে। আর নানান ধরনের এইরকম পদ্ধতি বর্তমান বাইরেতেছে। তো গাইস আপনারা এই সহজ পদ্ধতিতে বাড়িতে ওয়াল করতে পারবেন, ইটার কোনো দরকার নাই। ইটা ধরুন বাদই দেন, এখন বর্তমান ডিজিটালের যুগ হয়ে গেছে গা, ইটা একবারে নাগেই না, এটা একবারে সবসময় আপনারা এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে হারবেন, এটা একবারে ভালো পদ্ধতিতে বানাইছে। তো গাইস আমি যা জানি আপনাকে হেল্পের জন্য এই ভিডিওটা দিলাম, যাতে আপনাকে উপকার হয়। তো আজকে ভিডিওটা কেমন হলো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুকে দেখে দেখতে আসুন তাহলে ফেসবুক পেজটা ফলো করে দিবেন। তো আশা করি এই ভিডিওটা ভালো লাগছে। পরবর্তী ভিডিওতে লক্ষ্য করতে আসসালামু আলাইকুম।